নমস্কার, আমার নাম সোমনাথ পাত্র। আমি Orbi seeds international private limited কোম্পানিতে কাজ করি। অনেক সময় আমার কাছ থেকে চাষি ভাইরা জানতে চায় যে লাউ গাছের ফলন বৃদ্ধিতে বা ফল ফুল ঠিকমতো আসার জন্য বা গাছের গ্রোথ ঠিক থাকার জন্য আমরা কি ভিটামিন ব্যবহার করব, বা অনেক দিন পর্যন্ত লোত ঠিক থাকবে তার জন্য আমরা কি ভিটামিন দেব, লাউ গাছের কালার, ফলের কালার ঠিক থাকবে তার জন্য আমরা কি ভিটামিন ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমি চাষি ভাইদের বলবো, তোমরা এই ধানুকা কোম্পানির ধনজাইম গোল্ড ব্যবহার করতে পারো। এই ধানুকা কোম্পানির ধনজাইম গোল্ড ব্যবহার করলে তোমাদের ফল ফুল বৃদ্ধি পাবে এবং ফলের সাইজ ঠিক থাকবে, গাছ অনেক দিন পর্যন্ত লংজিভিটি থাকবে এবং গাছের কালার সেটাও ঠিক থাকবে। সেক্ষেত্রে চাষি ভাইদের কাছে আমার অনুরোধ, তোমরা এই ধানুকা কোম্পানির ধনজাইম গোল্ড ব্যবহার করতে পারো।